আচ্ছা, আপনারা কখনো জগাদার স্পেশাল জগাখিচুড়ি খেয়েছেন? তবে এই খিচুড়ির স্পেশালিটি হলো এখানে চাল কিংবা ডাল দিয়ে বানানো হয় না, বানানো হয় সেসব ছাড়া অন্য আরও অনেক কিছু দিয়ে। তবে এই খিচুড়ির রাঁধুনি কিন্তু আপনাকেই হতে হবে। তবে বিশেষ রাঁধুনি হতে হবে এমন কোনো কথা নেই, শুধু সব কিছু মিশিয়ে খেতে জানলেই হবে। সেদিন ক্যামেরাম্যানের অনুরোধে আমিও জগাদা হয়েছিলাম কিছু মুহূর্তের জন্য, আর বানিয়ে নিয়েছিলাম পরোটা মুড়িয়ান চিকেন ঘুগনি। আমার এই স্পেশাল বানানো পদটি আমি নিজে উপভোগ করলাম, তারপর ক্যামেরাম্যানের দিকে এগিয়ে দিলাম খাওয়ার জন্য। ক্যামেরাম্যান এই স্পেশাল পদ দেখে কত নাকুচি নাটক করলো। আমি ভাবলাম হয়তো সে খাবে না, তারপর দেখি ওমা, আমি এক পলক না ফেলতে ফেলতেই দেখলাম পুরো পাতটাই সাফ করে দিল। আপনিও যদি এমন জগাদা কখনো হয়ে থাকেন তাহলে আপনার জগাদা হওয়ার অভিজ্ঞতা অবশ্যই তুলে ধরতে পারেন। জগাদা হিসেবে আপনার প্রিয় পদ কী ছিল তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, সেদিন আমার জগাদা হওয়ার অভিজ্ঞতা কিন্তু খুব একটা খারাপ ছিল না। আপনিও যদি জগাদাকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে জয় জগাদার জয় লিখে যেতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি চটজলদি সবার সঙ্গে শেয়ার করুন। পরবর্তী আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চোখ রাখুন ব্লগার সৌরভের ইউটিউব চ্যানেলে। দেখা হবে খুব শীঘ্রই অন্য আরেকটি ভিডিওতে। এখন সবাইকে টাটা।